হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে ছোট্ট একটা video নিয়ে এসেছি। আমি আমার একটা বন্ধু, দুই বন্ধু মিলে ঘুরতে এসেছি তোমার এই জঙ্গল দিকে। এটা হচ্ছে সারেঙ্গার জঙ্গল। চলো আমরাও ঘুরবো এবং তোমাদেরকে এই জঙ্গলটা আমি দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং আমাকে সাপোর্ট করো।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন সারেঙ্গা জঙ্গলে যাচ্ছি। সারেঙ্গার ভিতরে জঙ্গলটা কেমন তোমাদেরকে দেখাবো। আমরা আছি, চালাচ্ছে বাইক। এই জঙ্গলের ভিতরে ভিতরে যেতে হবে।
এই জঙ্গলের মধ্যে কয়েকটা বাড়ি রয়েছে, তোমাদেরকে দেখাবো, দেখতে পাবে, বুঝতেই পারছো এই জঙ্গলের মধ্যে বাড়ি রয়েছে, দেখো।
এখানে একটা খেলার মাঠ রয়েছে, খুব সুন্দর, আর জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ জায়গা। আমার তো খুব ভালোই লাগলো এখানে এসে। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা একটা ছোট্ট ক্যানেল, এই ব্রিজটা পের হয়ে ওই পারে যাব জঙ্গল দিকে। কত সুন্দর একটা পরিবেশ, তাই না? দেখো একটা পুকুর রয়েছে, পুকুরের চারপাশে কত সুন্দর তাল গাছ, চারিদিকে তাল গাছ। জায়গাটা খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। এবং তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি অবশ্যই নতুন নতুন video নিয়ে আসবো।